আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু এবং ভাইয়ারা? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটা দেখা শুরু করেছেন একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকেন আর সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকেন, কেমন? তো বরাবরের মতন চলে আসলাম রান্নাঘরে, কারণ এটা সোমবারের ভিডিও। সোমবারে মিলাদুন্নবীর বন্ধ ছিল, সরকারি অফিস বলেন, আপনার এমনি প্রাইভেট কোম্পানি বলেন, স্কুল বলেন, সব কিছুই বন্ধ ছিল। তো আপনার সবাই বাসায়। তো আমি ঘুম থেকে উঠছি নয়টার দিকেই ঘুম থেকে উঠছি, এত দেরি পর্যন্ত আর কি চাইলেও আসলে ঘুম আসে না। তো আমি ঘুম থেকে উঠে কাঁকরোলগুলা কাটলাম, কারণ এগুলার পিছনে প্রায় আধা ঘন্টা সময় লাগে। কারণ আমি তো ওই যে বীজগুলো আছে না, ওগুলো আমি খাই না, হ্যাঁ, ওগুলো আমি ফালাই দিই। তো মাঝে মাঝে দেরিতে রান্না বান্না করলে প্রাণের স্বামীরে দিই যে আমার এটা বাইছা দাও, দেয়। তো আজকে তো সবাই ঘুম, তো একজন একজন করে উঠতাছে। ভাজিটা মাত্র বসাইছি আর দেখি এক একজন উঠতাছে সবাই। তো ওদের উঠা দেখা আমি আবার কি করলাম, তাড়াতাড়ি চা বসাই দিলাম। আর কালকে রাত্রে পাউরুটি আনছিল, পাউরুটিটা একটু গরম করে নিলাম তাওয়ার মধ্যে। পাউরুটি কিন্তু একটু গরম করে খাইলে একটু টোস্টের মতন হয়ে যায়, ভালো লাগে খাইতে। আমি খাইছি সকালে পাউরুটি খাইছি, কলা ছিল, কলা দিয়া খাইছি, ওরা খাইতেছে। আর আমি তো চুলায় রান্নায় এদিকে, আমি শুধু গরম গরম একটু চা খাবো, চা খাই নেই কা, কলা পাউরুটি খাইছি তো। একা মানুষকে ওরা উঠুক, উঠলে সবাই একসাথেই চাটা খাবো। তারপর দেন আপনার মনে করেন যে আজকে তানজিনা যেহেতু আছে, মা ঘরের কাজ তানজিনাই দেখবো, আমি চলে আসবো রান্না করার জন্য। তো প্রাণের স্বামীরা পাঠাইছি বাজারে একটা ব্রয়লার মুরগি আনার জন্য, যেহেতু আজকে বন্ধের দিন, মাগরিবের পরে রাত্রে ওদেরকে চিকেন ভাইজা দিলে আর কয়টা নান বানাবো বাসায়। তো মাগরিবের পরে আপনার মনে করেন যে বিকালে টিফিন খাওয়া হয়ে গেল এই আর কি। আর ইলিশ মাছ রান্না করতেছি আর কাঁকরোল ভাজি, এই দুইটাই সিম্পল খাবার দাবারই। কারণ রাত্রে তো আপনার রুটি করতেছি, নান রুটি, তারপরে চিকেন ভাজবো, তো একবেলার জন্য হয়ে যাবে হয়ে যাবে আমাদের। আর এখানে কি করতেছি আমি রান্না করার পাশাপাশি, আপনারা জানেন যারা আমার ভিডিও দেখেন প্রতিদিন নিয়মিত, আমি কিন্তু রাত্রে কি খাবো, হ্যাঁ রাত্রেই আসলে খাই, ডিনারই বলা যায়, যেহেতু ভাত খাই না তো দুই বেলা, তো কিছু করলে আর কি দেখা যায় যে আমি রান্না করার পাশাপাশি এগুলো রেডি করে রাখি। এখানে আপনার মনে করেন যে লবণ, চিনি, ময়দা, ইস্ট দিয়া হালকা কুসুম গরম পানি দিয়া গোলাইয়া দেন আপনার উপরে একটু সয়াবিন তেল দিয়া তারপর এটা ঢাইকা রেখা দিলাম রেস্টে। এটা একদম মাগরিবের পরে হাত দিব। আর এখানে তো মুরগিটা নিয়ে আসছে, আমি খুব তাড়াহুড়া করে মুরগিটা কাটলাম। কাইটা ওই যে ইলিশ মাছ তো ছোট, কাটা, তাফসির খাইতে একটু সমস্যা হয়, তো ওই কারণে তাফসির একটু এই তাফসিরের জন্য একটু রান্না করে দিতাছি, ভুনা করে দিতাছি কয়েক পিস। আর ওরে বলতাছি একটু নাড়াচাড়া দাও, চিকেন তো সারা জীবন খাইয়াই আসলা, রান্না করে তো আর দেখলা না, রান্না তো করবা না, একটু আমি মুরগিটা ধুই, তুমি একটু নাড়াচাড়া করো তো, দেখো নিচ দা লাইগা যায় না যে। তো তাফসির আজকে দিলাম। হ্যাঁ নাড়াচাড়া করতে চায় না, বলে না আমার ভয় লাগে। আমি তো ভয় লাগার কিছু নাই, ভয়কে জয় কইরাই সব কাজ করতে হবে। মনের ভিতরে ভয় রাখলে তো কাজ শিখবা না, ভয়রে তোমার জয় করতে হবে। তারপর এর এর পাশাপাশি কিন্তু আমি সম্পূর্ণ রাত্রের কাজগুলো সবই করে রাখতাছি। এখানে আপনার মনে করেন পাকা একটা বোম্বা মরিচ দিলাম, মরিচের গুঁড়া, তারপরে আপনার আদা রসুন বাটা, আর এখানে আপনার গরম মশলার গুঁড়া, আর গরুর মাংসর যে প্যাকেট পাওয়া যায় না ওইটা দিলাম, দিয়া একটা বাটা দিয়া নিলাম। তারপর আপনার মনে করেন যে লবণ লেবু দিয়া আমি মাংসটা ম্যারিনেট করে রাইখা দিব। তো যখন ভাজবো তখন বের করে শুধু তেলটা গরম করবো আর ছাইড়া দিলেই হয়ে যাবে। তো এভাবে আপনার মনে করেন যে স্পাইসি নাগা চিকেন ফ্রাই, এটার আমি নাম দিলাম, ঠিক আছে? হ্যাঁ আবার বলি দেই তো মনে আছে নাকি, স্পাইসি চিকেন না স্পাইসি নাগা চিকেন ফ্রাই। হ্যাঁ ঠিক আছে, মনে আছে, বলতে পারবো। কেউ আবার জিজ্ঞেস করবো যে এটা এটার নাম কি, তখন আবার বলতে না পারলে আবার শরম পামো, ঠিক আছে? আর এখানে আমার তাফসিরের জন্য ওই যে মাংস রান্না করলাম না এখন, তেল না বেশি হয়ে গেছে, অল্প একটু মাংস, তা আমি আবার ওই কাপটার মধ্যে উঠায় রাখছি। তেলটা হালকা গরম গরম, হ্যাঁ ওখান থেকে তেল নিয়ে এখানে একটু দিলাম, কারণ তেলটা দিলে কি হবে, মশলাটা আপনার পুরা মাংসের গায়ের ভিতরে সুন্দরভাবে মাখা হবে আর কি আর কি যাই হোক, তো এখন শেষ। আর একটু ছেঁচা দিয়া নিলাম, কারণ ছেঁচা দিয়া নিলে কি হয়, ভিতরে চাক্কা মাংসগুলো না একটু থেতলায়া যায়, আর খাইতেও মজা হয়। আর ভাজতে গেলে খুব কম সময় ভাজা হয়ে যায় গা, একদম ভিতরও সিদ্ধ হয়, উপরটাও ক্রিস্পি হয়। এমন না যে উপরটা ক্রিস্পি আর নিচেরটা কাঁচা কাঁচা রয়ে গেল। অনেক বাসায় এরকম দেখছি আমি, চিকেন ভাজা খাইতে দিলে আপনার ভিতরে দেখি কাঁচা রক্ত বের হইতাছে, তখন কিন্তু ভাল লাগে না খাইতে, কেমন জানি লাগে, ওরকম দেখলে আর খাই না। হ্যাঁ, যাই হোক, তো এখন তো আপনার বোম্বা মরিচের একটা ই চলতেছে আমার বাসায়, ট্রেন্ডিং চলতেছে। হ্যাঁ, ভাজি দিয়া খাইতাছি, ভাল লাগতাছে। কারণ আমি আনাইছি প্রাণের স্বামীরে দিয়া বোম্বা মরিচ খাইতে ইচ্ছা করতেছে, অনেক দিন ধরে বোম্বা মরিচ খাই না, খুব খাইতে ইচ্ছা করতেছে যে ভাজির সাথে শাকের সাথে খাবো, তারপর ডাইলের সাথে খাইলে ভাল লাগে। তা আমি আর তানজিন, আমি অর্ধেক খাই, খায়া আবার তানজিনারে দিয়ে দিই, তানজিন আবার বাকি অর্ধেকটা খায়। যদি বিশ্বাস করেন একটু ঝালও না, একটু ঝালও না, একটু গ্রানও না, বোম্বা মরিচের বও না। দেখেন আমাদের যেমন আজকাল আমরা যেমন দুর্নীতি করতাছি, যেমন হিংসা করি, এরকম অনিয়ম করতাছি সব কিছু নিয়ে, ওরকম আল্লাহ তাল্লাহ আপনি মনে করেন যে খাবার দাবারের হ্যাঁ গ্রান উঠায় নিয়ে গেছে গা, বোম্বা মরিচের গ্রান, বোম্বা মরিচের জালটা সব উঠায় নিয়ে গেছে গা। আগে ছোটোবেলায় বোম্বা মরিচ একটু সামান্য একটুখানি নিয়ে হ্যাঁ খাইতাম ডাইলের মধ্যে, বুড়ো আঙ্গুলের নখটা পর্যন্ত আপনার দুই এক ঘন্টা পর্যন্ত জ্বলতো। ওই দিন গেছে গা, ওই দিন মাছে খায়া ফেলাইছে। এখনকার দিনই উল্টো হয়ে গেছে গা। তো সবগুলা দেই নাই, একটা রান্না বাড়াইখা দিলাম। কি করব, আমি তো মা, আমার তো খালি দান্দা লাগাইতে হয়, দান্দা না লাগাইলে হয় না। একটা রাইখা দিলে সকালে তানজিনারে খিচুড়ি আর এই মাংসটা বাইজা দুমু, একটা বোম্বা মরিচ, এক পিস আমের আচার দুমু, ওর লাঞ্চ বক্স হয়ে যাব গা। মানে মোটামুটি রাত্রে রেডি করে ফেলাইছি কি করতে পারি। তারপর আপনার মনে করেন যে তানজিনা আবার একটা আমড়া খাইব বলতাছে, আমি ছিল যাও ছিলা খাও গা। তো আবার একটা আমড়া ছিলতাছে। তো আমার এখানে আপনার মনে করেন যে চিকেন ভাজা হয়ে গেছে, যা তেল ছিটছে আপুরা, বারোটা বাইজা তেরো চোদ্দ পনেরোটা বাইজা গেছে গা। যেমন চুলা তা তেরো সেরকম আপনার মনে করেন যে গ্রিল জানালা, যাই হোক শুধু চুলাটাই সাবানের গুঁড়া দেওয়া খাওয়া দাওয়া কইরা তারপরে দেন পরিষ্কার করব।
আমি আবার একা করি না, আমারে করতে দেখলে আবার তানজিনাও আইসা পড়ে, তানজিনা আইসা আবার আমারে হেল্প করে দেয় সাথে সাথে। ও আপনার মনে করেন সাবানের গুঁড়া দেয়, রান্নাঘরটা ফ্লোরটা মুছা দেয়। যাই হোক আপুরা গো, মেয়েটা আছে দেখা সাহায্য করে, বিয়া দিয়া দিলে তো আর মনে করেন এই সাহায্য আর পাবো না। যাই হোক সবাই দোয়া করেন আমার মেয়ের জন্য, আল্লাহ তাআলা যেন তারে একটা নেককার স্বামী দেয়, নেককার একটা সংসার মিলায়া দেয়। প্লিজ সবাই মন থেকে দোয়া করেন। যে যুগ পড়ছে, যেমন ভালো মেয়ে খুঁজলে পাওয়া যায় না, খুঁজলে ভালো একটা ছেলে পাওয়া যায় না এখনকার যুগে। তো যাই হোক, খাবারটা আমরা সবাই এনজয় করতেছি। এখানে সালাদ বানাই নিলাম, কি দিয়া, শসা আর টমেটো সস আর বিট লবণ দিয়া। তো কি বলবো, এত মজা হয়েছে। তো খাইতে খাইতে আজকে আমি এখানে বিদায় নিয়ে নেই। আল্লাহ হাফিজ, ভালো থাকেন।